সমষ্টির শ্রদ্ধেয় জনসাধারণ, বিশেষ করে ভোটার্সদের আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করতেছি। কারণ আজকে যেভাবে ভোটের হার, যদি এখন পুরোপুরি পাই নাই, তো আমার মনে হইতেছে 80%-এর কম হবে না এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে। এবারে গণতন্ত্র রক্ষার জন্য যে মানুষ যে বেরিয়ে এসেছে, আমি এই জন্য সবাইকে ধন্যবাদ দিতেছি। এবং আমি যেটা খবর পেয়েছি, মানুষে আমাকে অশেষ মায়া মহব্বত করেছে। আশা করি আমি এই মানুষদের কষ্ট, আমার ওয়ার্কার্স, আমার পার্টির মানুষ, বিভিন্ন শাখা সংগঠনের মানুষ এবং অন্যান্য শ্রদ্ধেয় বিভিন্ন অর্গানাইজেশনের মানুষ, সিভিল সোসাইটি, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি যে সবাই আমার সঙ্গে একত্রভাবে আন্তরিকতার সহিত আমার সঙ্গে কাজ করেছেন এবং আমার এই নির্বাচনে সহযোগিতা করেছেন। এই জন্য আমি সবাইকে, আমার প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে হাইলাকান্দির প্রেসিডেন্ট, বিভিন্ন ইয়ুথ congress, যুব congress, NSUI, মহিলা সমিতি বা যত ধরনের ইয়ে আছে, প্লাস সিভিল সোসাইটি যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি আজকে। তাছাড়া আমি সাংবাদিক ভাইদের, আপনাদের আমি অশেষ ধন্যবাদ করতেছি, এত সুন্দরভাবে আপনারা কভার করে কোনো ধরনের বিক্ষিপ্ত একটা চ্যানেলের বাইরে বাকি সবাই কিন্তু সহযোগিতা করেছেন, সবাই সহযোগিতা করেছেন, প্রকৃত নিউজগুলো দিয়েছেন। এইটা একটা যথেষ্ট আমি মনে করি আমার, আমি বিজয় বলতে পারতেছি না, কিন্তু আমার নির্বাচনের পিছনে আপনাদের যথেষ্ট আমি ইন্সপায়ারেশন যাকে বলা হয় আমি পেয়েছি আপনাদের কাছ থেকে। এই জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, both print media as well as the electronic media তথা লোকাল পোর্টাল, সবাইকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এবং আমি আশা করি আপনারা পরবর্তীকালেও করিমগঞ্জের যেগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা যাতে ভালো করে তুলতে পারি, বা আপনারাও আমার সাজেশন দিবেন যে কী কী ইস্যু উঠাইলে আপনাদের, আমাদের সবাই যাতে ভালো হয়, মঙ্গল হয়, দেশের মঙ্গল হয়, আমার স্টেটের মঙ্গল হয়। এইটাই আপনাদের সবাই কাছে আমার।
পুরো নির্বাচনের তারিখ ঠিক হওয়ার পর দিনই মুখ্যমন্ত্রী এসে এখানে সভা করেছেন, 3-4 দিন এসেছেন করিমগঞ্জে। ওনার মুখে একটা ইস্যু ছিল হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এই অবস্থায় আপনি আজকের দিনে আত্মবিশ্বাসী দেখা যাচ্ছে আপনাকে, আপনার কি ক্যারিশমা কাজ করেছে?
আমি ধন্যবাদ দিতেছি চিফ মিনিস্টার মহোদয়কে, উনি আসার জন্য আমার ভালো হয়েছে। আপনারা দেখেছেন, উনি যেখানে এসেছেন সেখানে আমার, ওনার চেয়ার খালি, আমার চেয়ার জায়গা হইতেছে, মানুষ জায়গা হইতেছে। গতিকে উনি যত এসেছে, এই আসার জন্য আমার অবস্থা, মানুষে আমাকে প্যার মহব্বত যাকে বলা হয় যে আমাকে ভালোবাসছে মানুষের, because of his repeated visit মানুষে ধরে নিছে, এরা শুধু ব্লাফ মারে, মিথ্যা কথা বলে, অনেক কিছু বলেছে। আমি এগুলো জবাব দিতে চাই না এখন, যেহেতু এটা election শেষ হয়ে গিয়েছে। আমি সবাইকে বলি, ওনাদেরকেও বলি, মুখ্যমন্ত্রীকে যা করেছেন ভবিষ্যতে এই ধরনের এটা না করেন। এটা মানুষ, আমি কোনোদিন কোনো ধরনের আমি দুই নম্বরিতে নাই, নিয়ম ভঙ্গ করি না, আমি আইনের মানুষ, আমি আইনের মতো চলি। আমার উপরে অনেক ওনারা বদনাম উঠাইছে, কেস পর্যন্ত করেছে। গতিকে ওগুলো তো অন্য জিনিস। আমি আশা করব যাতে যদি কেউ ইয়ে করে থাকে, কোনো ক্রাইম করো, কোনো অফেন্স করো, কোনো ইলিগাল করে, নিশ্চয়ই সেটা আইনে দেখবই দেখবে। আমি খারাপ পাই না, আমি এটা আইন ফেস করবো। আজকে কিন্তু ওরা অনেক চেষ্টা করছে, বিভিন্ন রাতাবাড়িতে প্রথমে আমি গিয়েছিলাম, আমি সমস্ত Karimganj ডিস্ট্রিক্ট মোটামুটি আমার ঘোরা হয়ে গেছে আজকে। এমনকি আজকে আমাকে সকালে আমি শুনেছি ফেসবুকে আমি আমার হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে, কালকে শুনেছি আমি বেমার অসুস্থ বেডরিডেন হয়ে গেছি। এই ধরনের অবস্থা যদি হয়, আমি সাধারণ একজন লোক, আমি গ্রামের লোক, আমাকে তো ভয় করা দুই কারণ আমি জানি না। ভয় যদি করে জনতাকে ভয় করে, এই জনতা আমার সঙ্গে আছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবের সহযোগিতা আমি পেয়েছি। সবাইকে আমি আন্তরিক অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সব ধরনের মানুষ, মণিপুরি বলেন, গাঙ্গিয়ে বলেন, গারো বলেন, রিয়াং বলেন, বাঙালি বলেন, হিন্দু বলেন, মুসলিম বলেন, আসামিজ বলেন, আসামি কয়েকটা বস্তি আছে, সবাই যেভাবে আমাকে গ্রহণ করেছে, আমি আবার আপনাদের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। এবং আমি আশা করি এই করিমগঞ্জের এবং যদি আমি নির্বাচিত হই, করিমগঞ্জের জন্য যা কিছু করণীয় আপনাদের মাধ্যমে আপনারা আমাকে পয়েন্ট আউট করবেন, আমি নিশ্চয়তা করে দেবো।
আজকে দেখা গেছে করিমগঞ্জে, উত্তর করিমগঞ্জে বিশেষ করে শহর অঞ্চলে উত্তর করিমগঞ্জের বিধায়ক এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে শক্তি প্রদর্শন করা হচ্ছে বিভিন্ন সেন্টারে। এই বিষয়ে আপনার কি মতামত?
শুনেন, আমি এগুলা শোনেন, এগুলা হলো কোনো লিগেল লাইনে ইললিগাল হয়। আমি সবসময় আইনের বিরুদ্ধে যারা করে, গণতন্ত্রের বিরুদ্ধে যারা করে, আমি কন্ডেম করি। এরা কোন সময় করে, মানে যখন ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, যখন কাছে কোনো উপায় নাই, অনেক চেষ্টা করছে। আপনারা আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে আপনাদের একজন এমএলএ নাই, আপনি কীভাবে election করবেন? ওদের কতজন এমএলএ আছে? হাইলাকান্দিতে তিনজন এমএলএ, এখানে সব এমএলএ তো ওদেরই এমএলএ। তারপরে তো আপনারা দেখছেন জনসাধারণে কীভাবে স্রোত কীভাবে এসেছে। আমি মনে করি এগুলো এমন কিছু নিরাশ, এটা বোঝা গেল আজকে যে লাস্ট রেজাল্ট উনি করেছেন, যেটা আমি শুনেছি, আমি দেখি নাই, আমাদের প্রেসিডেন্ট সাহেব বলেছেন আপনাদের। আমি মনে করি এটা অন্য কিছু না, এটা sign of frustration,
Out of frustration.
out of frustration করেছে।